এখানে সেফ না ভাই।
এখানে সেফ না তো আমরা।
বাংলাদেশ ফুটবল দলের সদস্যরা নেপালে ভয়ঙ্কর অভিজ্ঞতার মধ্য দিয়ে এসেছেন। হোটেল বন্দি অবস্থায় জানালা দিয়ে সরকার বিরোধী বিক্ষোভের দৃশ্য দেখেই তারা মানসিকভাবে ভেঙে পড়েন। বলা যায়, পুরো দলই এক ধরনের ট্রমার মধ্য দিয়ে গিয়েছেন। গতকাল বিমান বাহিনীর বিশেষ বিমানে কাঠমান্ডু থেকে ঢাকায় ফিরে আসার পর জামাল ভুঁইয়া ও ফয়সাল আহমেদ ফাহিম সহ খেলোয়াড়রা কিছুটা স্বস্তি পেলেও মানসিক আঘাত এখনও রয়ে গেছে। এ নিয়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আওয়াল জানান, খেলোয়াড়দের স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে বিশেষ মনোবিদ ও মানসিক কোচের সহায়তা নেওয়া হবে। তিনি বলেন, আমাদের চিকিৎসা প্রক্রিয়ার মধ্যে অবশ্যই মানসিক কোচিং ও সাইকোলজিক্যাল সাপোর্ট থাকবে। যাদের প্রয়োজন তাদের দেওয়া হবে, আর যাদের লাগবে না তাদেরও আমরা অ্যাসিস্টমেন্ট করব। কারণ অনেক সময় এমন পরিস্থিতিতে ফিজিক্যাল শক দেখা দেয়। আমরা বিষয়টি খুব সচেতনভাবে দেখছি।